গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালে এখন বেজেছে 6:30। এই দুটো খালি দেখছো, এই ফুলগুলো সব ধুয়েছি সেদিনকে, রবিবার দিন সব ধুয়েছি, এখন এগুলো গুছানো হয়নি। সকাল হয়ে গেছে, প্রথমেই হবে চা, সেটা এখানে আছে, ওদিকে চাটা বসাবো। আর এইখানে ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল, এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডালটা দিয়ে আজকে আমাদের ভেজ ডে, এই ছোলার ডালটা দিয়ে আর পনির দিয়ে একটা করবো, আর তার সাথে রুটি হোক পরোটা হোক যেটা হোক করবো লাঞ্চের জন্য। চলো আগে চাটা বানিয়ে নিই, এটাও নিয়ে যাই, এটাকেও বসাবো, চাটা খেয়েই এটা বসিয়ে দেবো। ওয়েদার খুব একটা ভালো না, এরকম বৃষ্টি কতদিন চলবে জানি না, তবে চলবে, বোঝা যাচ্ছে চলবে। এখনো তো পচা ভাদ্র বাকি আছে, ভাদ্র পচাবে না তবে না 16 কলা পূর্ণ হবে। শুনছো? তোমার মুখ ফুক মোছা হয়ে গেলে আমাকে চায়ের এই দুধের জায়গাটা একটু দিও। সময় যখন হাতে আছে একটু বড় কাপেই চা দিই। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে। এদিকে ডালটা বসিয়ে দিই, তাহলে একসাথেই দুটো হয়ে যাবে।
এই বোতলটাকে এবার বাতিল করব। তো যে তেলটুকু আছে ওইটুকু ঢেলে নিই, আটা মাখবো তো, আটাটা এই তেলটা দিয়ে মেখে নেব। যে ভগবান,
কি হলো?
চাটা পড়লো।
সামনে থাকতে পড়ে যাচ্ছে।
আমার কপালটাই এরকম, যেদিন পরিষ্কার করব সেদিনই এটা হবে। কালকে ডিপ ক্লিন করেছি, আজকেই এটা হওয়ার ছিল। এটা হবে যেদিন আমি ডিপ ক্লিন করবো, তারপরের দিন নয় ভাতের মার পড়বে, নয় চা পড়বে, কিছু না কিছু পড়বে, আবার আমাকে ধোয়া করাবে। আবার এখন ধুই, তারা। গতকাল তোমাদের বলছিলাম না কারি পাতা দেওয়া নিমকিটা খেতে খুব ভালো লাগে, আজকেই বেকারির গাড়িটা ওখানে দাঁড়িয়ে ডাকছে, বৌদি কারি পাতাওয়ালা নিমকি এসেছে, এই যে নিয়ে আসলাম, ঢেলে রাখি, এটা খেতে দারুণ লাগে। এটা এখন ঢেলে রেখে দিই, একটা ছোট্ট বক্সে করে একটু নিয়ে যাব অফিসে। চলো আজকে পনির দিয়ে ছোলার ডাল বানাবো। পনিরগুলো না তেলটা ভালো করে গরম করে নিয়েছি, ভালো করে তেলটা গরম করে এবার এর মধ্যে জাস্ট পনিরটা দিয়ে একটু উল্টে পাল্টে তুলে নেব। বাবারে কি ঝাঁঝ!
পনিরটা ভেজে তুলে নিয়েছি। এবার আরেকটু তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন। এবার ফোড়নটা ভালো করে হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, ব্যাস, আর কোনো মশলাপাতি এর মধ্যে কিচ্ছু দেবো না। তারপরে ওই সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। মানে যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিলাম, ওটাকে একটু ভালো করে ফ্রাই করে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর নুন আর হলুদ দেবো, দিয়ে ওই সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে উঠলে ওর মধ্যে সেই ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। পুড়ে যাচ্ছিলো মশলাটা, তাই জন্য গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। আমার এই ওভেনটা একটু প্রবলেম করছে বললাম না, ওটাকে সিম করা যায় না, সিম করতে গেলেই ওটা অফ হয়ে যায়, সেই জন্য বন্ধ করে নিয়ে ওটাকে মশলাটাকে ঠিকঠাক করে ভাজা ভাজা করে নিলাম, কারণ কড়াইটা গরমই ছিল। তারপরে আবার গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এ দেখো ডালটা দিয়ে দিয়েছি। এবার ডালটা ফুটে উঠলে এর মধ্যে আমি পনিরগুলো দিয়ে দেবো। যে পনিরগুলো ভেজে রেখেছি না, ওটা। এইভাবে ছোলার ডাল পনির দিয়ে করে দেখো, খেতে কিন্তু দুর্ধর্ষ হয়, স্বাদটা এত সুন্দর হয় না, কি বলবো তোমাদের। তো হয়ে গেল। এবার নামানোর আগে ওপর থেকে দেবো ভাজা মশলার গুঁড়ো আর দেবো একটু ঘি। হ্যাঁ, সামান্য একটু চিনি দিয়েছিলাম, কারণ ছোলার ডাল যখন রুটি দিয়ে খাওয়া হয় তখন তাতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই সামান্য একটু চিনি দিয়ে দিয়েছিলাম।
টাটা, বাই বাই, রেডি হয়ে গেছি। হাতে চাবির ব্যাগ আর এই যে টিফিনের ব্যাগ। আজকে আর দেখাতে পারলাম না কি টিফিন নিয়েছি। নিয়েছি পরোটা আর ওই পনির দিয়ে ছোলার ডাল, তার সঙ্গে একটা প্রসাদের মিষ্টি। চলো, টোটো এসে গেছে, বাই বাই, পরে এসে কথা হবে। চলো বেরোই। দিদি তালাটা লাগিয়ে দিও।
শুভ সন্ধ্যা সবাইকে। পদোন্নতির সাথে সাথে পরিশ্রমও বাড়ে, এখন টাইমিংও বেড়ে গেছে। এখন 7:30টায় ছুটি, এখন বেজেছে 8:15। 7:30টায় বেরিয়ে টোটো পৌঁছে গেল 7:30টার মধ্যেই। আমি 7:45টায় ঘরে ঢুকেছি। ঠিক দিদিদের গেটের কাছে টোটো থেকে নেমেছি, মানে এই বড় গেটটা যেটা দিয়ে আমি আসা যাওয়া করি, গেটের কাছে নেমেছি, ব্যাস বৃষ্টি শুরু। শুনতে পাচ্ছ এখন বৃষ্টি পড়ার আওয়াজ? বৃষ্টি পড়ছে, গুড়গুড় করে মেঘ ডাকছে, যথারীতি লোডশেডিং। আর আজকে সারাদিন জ্বালিয়েছে, অফিসেও তাই। সিস্টেম একবার অফ করছি, একবার অন করছি, একবার অফ করছি, একবার অন করছি, এই চলেছে শুধু। কেননা কারেন্টটা খালি যাওয়া আসা যাওয়া আসা করেছে। তার মধ্যে কি হয়েছে দেখো, আমাদের যে বাইরের গেটের তালাটা, ওটা তো সবসময় জল পড়ে, রোদ পড়ে, রোদে কিছু হয় না, জলে জং পড়ে গেছে, খুলতে গেলে অনেক টাইম লাগছে। এবার বৃষ্টি পড়ছে ধরো, সেই অবস্থায় খুলতে গেলে অনেক টাইম লাগলে মুশকিল। কালকে তালাটা এনে তেল দিয়ে ভিজিয়ে রাখলাম, কিন্তু কিছু হলো না লাভ। তো আজকে পল্লবকে বললাম তুমি আরেকটা তালা নিয়ে আসো, আজকের দিনটা দিদির তালাটা লাগানো আছে গেটে। তো পল্লব যখন আসবে নিয়ে আসবে, ওই দিদির তালাটা খুলে আমাদের তালাটা লাগিয়ে দেবো গেটে। আমি বললাম ছোটো দেখে তালা এনো, আর প্লাস্টিক দিয়ে জড়িয়ে রাখতে হবে তালাটাকে, যাতে ওই চাবির জায়গাটায় জল ঢুকে জং না পড়ে যায়। রান্না করব। একটা জিনিস জানো তো, যতই ইলিশ মাছ খাও, পাবদা মাছ খাও, মাটন খাও, চিকেন খাও, একটা জিনিস না খেলে আমার শরীর খারাপ করে। কি বলো তো সেটা? বড়ার তরকারি। আজকে নিরামিষের দিন, ডালটা আছে, পনির দিয়ে যে ছোলার ডাল করেছি ওটা আছে, তার সাথে রাতে বানাবো বড়ার তরকারি আর করবো ভাত। ব্যাস, এই হচ্ছে রাতের মেনু। একটুখানি শুয়েছিলাম, চোখ লেগে যাচ্ছে জানো তো, ঘুম পাচ্ছে। চলো রান্নাটা করে ফেলি, কারেন্ট এসছে, ওদিকে গুড়গুড় করছে, ডালটা বেটে নি, না হলে আর আমার বড়া খাওয়া হবে না। একদিকে ভাত বসে আর একদিকে ডালটা বেটে নিই, তারপরে বড়ার তরকারি করবো। কোন পল্লবের আস্তে আস্তে আজকে 9:30। সেই যে দড়ি কিনেছিলাম, এ দেখো দড়ি টাঙিয়ে ঘরে নাইটিগুলো মেলে দিয়েছি। আর এইদিকে রান্নার জোগাড় করে ফেলেছি। ব্যাক ক্যামেরা করে দেখাই কি কি জোগাড় করেছি। ডাল বেটে বড়া ভাজা বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় 1 ফুট হয়ে এলো বলে। এই যে ভাত হচ্ছে, ভাতের মধ্যে বড়ার তরকারির আলু দিয়ে দিয়েছি, আর এইদিকে ডাল বেটে অলরেডি বড়া বসিয়ে দিয়েছি।
হ্যালো, আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার যেহেতু আজকে নিরামিষ, ওই জন্য নিরামিষে কী কী আছে দেখো এখানে। এখানে অবভিয়াসলি সাদা ভাত আছে, এখানে আছে ছোলার ডাল আর পনির দিয়ে করা হয়েছে, আর এখানে আছে বড়ার তরকারি। চার কোনো জায়গায় চারটে চারটে বড়া হয়েছে, আর এখানেও সাদা ভাত। চলো খেয়ে নিই, দেরি করবো না, আজকে অলরেডি 10:42।
ঘড়িতে এখন সময় হয়েছে 11টা 10, এটাতে 11টা 20, তার মানে 11টা 10 হয়েছে। কাজকর্ম হয়ে গেল, বড়ার তরকারি করলাম। বড়ার তরকারি আমার প্রাণটা মাঝে মাঝে বড়ার তরকারি বড়ার তরকারি করে। শোনো না, ওই তুমি যদি ইয়ে খাও, মৌরি, মৌরিটা আমি যে কৌটোটা এখানে ছিল ওটা আমি অফিস ব্যাগে নিয়ে নিয়েছি। অফিস ব্যাগে মানে কি, অফিসের ড্রয়ারেই রেখে দিয়েছি, আমার ড্রয়ারে। তো তুমি তাহলে ওখান থেকে ওই ইয়েতে মৌরি আছে, তাকটা আছে না, ওই ড্রয়ারটা, সেকেন্ড ড্রয়ারে, তুমি একটু খেয়ে আমার জন্য হাতে করে একটু নিয়ে আসো। মৌরিটা নিয়ে গেছি দুপুরবেলা লাঞ্চের পরে, সে লাঞ্চে যাই খাই না কেন, লাঞ্চের পরে একটু চিবোতে ভালো লাগে। তো আজকে সারাদিন একটু বৃষ্টি বৃষ্টি কিচ্ছু হয়নি। এবার অফিস থেকে যখন বেরিয়ে আসছি তখন দেখছি বিদ্যুৎ চমকাচ্ছে আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি বললাম তাহলে কোথাও হয়েছে। উমা, এসে আমাদের এই জয়দেবে ঢোকার মুখে ব্যাস তখন ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। তবে আমাকে ভিজতে হয়নি, আমার তো টোটো ছিল, টোটো এসে গেটে নামালো। গেটে যখন নামছি তখন এক ফোঁটা দু ফোঁটা পড়ছে, টুকুস করে ঢুকে এসে তালাটা খুলে ঢুকে গেলাম। আর পল্লব একটা ছোট তালা নিয়ে এসছে, ওটা গেটে দিয়ে দিয়েছে। পুরোনো তালাটা এখন আবার ঠিকঠাক চলছে। ছোট তালাটা দিয়ে একটা প্লাস্টিক প্যাকেট ওর মধ্যে জড়িয়ে, মানে ছোট্ট প্লাস্টিক ছিল ওটা ঢুকিয়ে তারপরে জড়িয়েছে, জড়িয়ে গার্ডার দিয়ে বেঁধে দিয়েছি। খুলে রেখো না, নরম হয়ে যাবে, বর্ষাকাল তো না।
আর দেবো?
তুমি নিলে না? মৌরি খাওয়ার অভ্যেস করে ফেলেছি, জোয়ান এখন আর খাচ্ছি না, পরবর্তীকালে খাবো না এটা বলতে পারি না। তো আজকে যেহেতু বড়ার তরকারি করলাম, খেলাম আর রইলো, কালকে হয়তো দুপুরবেলার খাবারের জন্য ভাতও করতে পারি মনে হচ্ছে। আসলে এখন সিস্টেমে বসে কাজ করি তো, আর খাওয়ার জন্য আর উঠে আলাদা জায়গায় যাওয়া হয় না। এখন সিস্টেমের ওখানে বসেই আর একটা ছোট টেবিল আছে, ভাত খেলে আর কি ওটাতে খাবো। যেমন কালকে অফিস থেকে ভাত খাইয়েছিল, পাশের টেবিলটাতে বসে খেয়েছি। এটা কাজ করছি, মা সরস্বতী ওখানে বসে খেতে কেমন লাগে না এঁটো কাটা নিয়ে। তো তারপরে দেখি আর কি রান্না করবো জানি না, বলেছে আসার পথে যদি দেখি একটু ভালো মাছ পাই নিয়ে আসবো। আমি বললাম, ঠিক আছে নিয়ে এসো, সকালে না খাই রাতে করবো, কি অসুবিধা আছে। আর আজকে না মারাত্মক ঘুম পেয়েছে জানো তো, জানি না কেন এত ঘুম পেয়েছে, খুব ঘুম পেয়েছে। অফিস থেকে এসে যখন একটু চুপ করে শুয়ে আছি তখনও দেখছি কি ঘুম পাচ্ছে। চুলের কালারটা এখনো কিছু বোঝা যাচ্ছে না, দেখি কবে বোঝা যায়। রোদই উঠছে না তো আর গোল্ডেন কালার কি করে বোঝা যাবে, কালারটা আর বোঝা যাচ্ছে না। চলো সবাইকে টাটা বাই বাই। আজকের ভিডিওতে বলেছিলাম না, আমাকে যারা অভিশাপ দিয়েছিল সেই অভিশাপগুলো আমার কাছে আশীর্বাদ হয়ে ফিরে আসছে। এটাই নিয়ম। তুমি যদি অকারণ কাউকে অভিশাপ দাও, সেইটা তোমার জীবনে ফলে যায়, আর সেই অভিশাপটাই তার জীবনে আশীর্বাদ হয়ে কাজ করে, যেটা আমার জীবনে ক্রমশ ক্রমশ করছে। সবাই বুঝতে পারছে সেটা, সবাই বুঝতে পারছে। আমার ভিউয়ার্সরা তো খুব ভালোই বুঝতে পারছে, আমরা তো বুঝতে পারছি, আমার আশেপাশের লোকজনরাও সবাই বুঝতে পারছে। কিন্তু কিছু মানুষের হয় কি জানো তো, বুঝতে পারলেও মেনে নিতে পারে না।
কি গো, পড়লো নাকি? অন্যের ভালো সবাই মেনে নিতে পারে না, এটাই হলো ব্যাপার। তো যাই হোক, সে কে মেনে নিতে পারলো না পারলো আমার দরকার নেই। আমার বাবা আছে, আমার মানুষটা আছে, আর আমার তোমরা আছো। দারুণ সারাদিন কাজ করে দারুণ এনজয় করি। আমি মানে ওইটা নিয়ে ভীষণ ভালো আছি, জানো তো। কোনো কুটকাচালি মাথায় আসে না, কোনো সংসারের জটিলতা মাথায় আসে না। খাই দাই, রান্না করি, দুজনে এনজয় করি, ঘুরি, সিনেমা দেখি, লাইভ করি, ইউটিউব করি, অফিস করি, ব্যাস বিন্দাস। টাটা।